নমস্কার বন্ধুরা, Our life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সবজি দিয়ে একটু নতুন ধরনের ইলিশ মাছ রান্না করব। দেখো ব্যাকগ্রাউন্ডে হয়তো আওয়াজ শোনা যাচ্ছে অনেক, কেননা বাড়িতে কাজ হচ্ছে। তা দেখো কীভাবে আমি এটা করি। ওটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে ইলিশ মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, বেশি ভাজবো, অল্প করে ভেজে তুলে নেবো, যেহেতু ইলিশ মাছ। মাছগুলোকে তুলে নিচ্ছি। আর সেই ঝিঙে কাঁচা কলা দিয়ে আমি এই ইলিশের রেসিপিটা করবো। এখানে কোনো আলু দেবো না, আলু দিলে ইলিশ মাছের টেস্টটা কমে যায়। বন্ধুরা একদম হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি করে ভাজা যাবে না ইলিশ মাছ, এর টেস্টটাই আলাদা হয়ে যাবে। তেলটা বেশি ছিল, এত তেল লাগবে না, তেলটাকে তুলে নিচ্ছি বন্ধুরা। একদম অল্প তেলেই রান্নাটা হবে। প্রথমে দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কাঁচা কলাগুলোকে দিয়ে দেব। এখানে আমি একটা কাঁচা কলা নিয়েছি। এখানে আর কোনো কিছুই দেবো না। এবার কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিড়ে রেখেছিলাম এখানে। এবার হালকা করে কাঁচকলাগুলোকে ভেজে নেবো। বন্ধুরা এই রান্নাটা না আগে দুই তিনবার খেয়েছি, খুব ভালো লাগে। সবজি দিয়ে ইলিশ মাছ, সবজিগুলোর মধ্যে ইলিশ মাছের টেস্টটাও পাওয়া যায়। দেখো এবার হালকা করে কাঁচাগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো এরকমভাবে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি।
এখানে আমি দুটো ঝিঙে নিয়েছিলাম। সবজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কেন অন্য সবজিও দেওয়া যায়, গাজর দেওয়া যায়, শিম দেওয়া যায়। তো আপাতত আমার কাছে এইগুলোই ছিল, এইগুলো দিয়েই আমি করছি। হালকা করে ভেজে নেব। এখানে দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে এসেছে, খুব বেশি ফ্রাই করবো না, হালকা করে। এবার আমি হলুদ দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, সামান্য লবণ দিয়ে দেবো। আর অন্য কোনো মশলা দেবো না, অন্য মশলা দিলে ইলিশের টেস্টটা তেমন পাওয়া যায় না। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দেবেন, আমি অল্প লবণটাকে অল্প দিলাম। সামান্য নেড়ে চেড়ে নিতে হবে মশলার সঙ্গে, মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিলাম। এবার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, ব্যাস। এবার আমি জল দিয়ে দিয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠুক। ফুটে উঠলে সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলোকে দেবো। বন্ধুরা ঢাকনাটা খুলছি, দেখি কতদূর কী অবস্থা। সবজিগুলো ফুটছে বন্ধুরা, দেখি কাঁচা কলা সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সিদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আবার আমি মিনিট দুয়েক চাপা দিয়ে দেবো, দিয়ে এইটা এই রেসিপিটা হয়ে যাবে। দেখো চাপা দিয়ে দিলাম, দু মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, দেখি ওয়াও, ওখানে দেখো বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা জানাবে, লাইক করবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধু বান্ধবের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।